নালিতাবাড়ীতে তারাগঞ্জ দক্ষিণ বাজার শাহী জামে মসজিদে মহা ইসলামী সম্মেলন। স্টাফ রিপোর্টার, শেরপুরে নালিতাবাড়ী পৌর শহরের কেন্দ্রীয় শাহী জামে মসজিদের ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত। শাহী জামে মসজিদ ও জামিয়া আরাবিয়া শাহ হাফিজুল্লাহ মাদ্রাসা ও এতিমখানার যৌথ উদ্যোগে শাহী জামে মসজিদের সভাপতি ডাক্তার আলহাজ মোহাম্মদ আব্দুল লতিফের সভাপতিত্বে ও মাদ্রাসা কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুস সাত্তারের সহ সভাপতিত্বে তিন ফেব্রুয়ারি ইসলামী মহাসম্মেলন অনুষ্ঠিত হয়।
মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য হোটেল খুঁজছেন? আসুন মধুটিলা ইকোপার্কের প্রধান গেইটের বিপরীতে মধুটিলা হোটেল অ্যান্ড বিরিয়ানি হাউজে। Madhutila hotel and biryani hotel তিন ভাই বোনে।
শেরপুরে নালিতাবাড়ী উপজেলার ঐতিহ্যবাহী মধুটিলা ইকোপার্ক এলাকায় উন্নত মানের খাবারের জন্য Madhutila hotel and biryani house. ইসলামী সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বয়ান করেন আল্লামা মুফতি মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম। বিশেষ বক্তা হিসেবে বয়ান করেন হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ তসলিম আহমেদ ও তারাগঞ্জ দক্ষিণ বাজার কেন্দ্রীয় শাহী মসজিদের ইমাম ও খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ আলী নাজিরপুরী। লাল Mohammad Shahjahan Kibria, A N B news twenty four dot com, Sherpur.
প্লাস্টিকের পণ্য, গুণগত মানের সর্বাধিক পছন্দের আসবাবপত্র সহ নিত্য প্রয়োজনীয় পণ্য আজই কিনুন, সরবরাহ করুন। এশা প্লাস্টিক এখন সারা দেশে বিস্তৃত।
আধুনিক প্রযুক্তির যুগে এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ নিয়ে এসেছে উন্নত মানের আসবাবপত্র। এশা প্লাস্টিক ইন্ডাস্ট্রিজ ঢাকা, বাংলা।
হোটেলে উন্নত মানের খাবার বিক্রি করা হয়। বিভিন্ন অনুষ্ঠানের অর্ডার রাখা।
নবী মসজিদে কুবা নির্মাণ করেন। হাজী সাহেবরা মসজিদে কুবা দেখছেন নাকি দেখেন নাই? মসজিদে কুবার ফজিলত কি? আল্লাহ রাসূল সপ্তাহে একবার করে যাইতেন, আর মসজিদে কুবায় দুই রাকাত নামাজ পড়লে ফজিলত আছে না নাই? কি ফজিলত কে বলতে পারবেন? বুঝলে গেছেন যে হাজী সাহেব আছেন না? বহু হাজী সাহেব আছেন। হ্যাঁ, একটা কমরার নাকি দান করলেন কে? মদিনায় আইসা মসজিদে কুবা আগে তিনি তৈরি করলেন আল্লাহ রাসূল, ওখানে যতদিন ছিলেন এই মসজিদে কুবায় নামাজ পড়তেন। এই কুবা শহরের মধ্যে আল্লাহ রাসূল যখন ঢুকলেন, আব্দুল্লাহ ইবনে সালাম যখন ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, কানে আওয়াজ এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কুবার মধ্যে প্রবেশ করেছেন। শোনার সাথে সাথে শত শত আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা সব মানুষ আমার নবীকে ইস্তেকবাল করে স্বাগতম জানাইয়া ফুল দিয়ে নবীজিকে সুস্বাগতম জানাচ্ছেন। এই ভিড়ের মধ্যেই আব্দুল্লাহ ইবনে সালাম ক্ষেতের কাজ রেখে নবীজিরে দেখার জন্য চলে আসলেন। আয়েশা ভিড়ের ভিতরে উঁকি মাইরা যখনই আমার নবীর চেহারাটা সর্বপ্রথম নজরে দেখলেন, ইহুদিদের সবচেয়ে বড় পণ্ডিত আব্দুল্লাহ ইবনে সালাম ঘোষণা দিয়া বলতেছেন, লাইসা হাদা ওয়াজহুল কাযিব, মুহাম্মাদের চেহারা দেখে আমি সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মাদের যে চেহারা, এই চেহারা কোনো মিথ্যাবাদীর হতে পারে না। এই মুহাম্মাদের চেহারাই বলে মুহাম্মদ সত্যবাদী, সুতরাং শেষ নবী মুহাম্মদ, এতে কোনো সন্দেহ দুনিয়ার মধ্যে আছে না নাই? আছে? জোরে বল, আছে? এবার আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেছেন। ইহুদিরা কত চিনত নবীজিকে, কত ভালো করে চিনত। আব্দুল্লাহ ইবনে সালাম আল্লাহর রাসূলের সামনে যায় বলে, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আপনার ব্যাপারে অনেক শুনেছি, আর আমি আসমানি কিতাবের মধ্যেও শেষ নবীর ব্যাপারে অনেক পড়েছি। সব শুনে আর পরে আমি আপনার কাছে এখন তিনটা প্রশ্ন করতে চাই। আনা সাইলুকা আন সালাত লা ইউজিবুহু ইল্লা নাবিয়্যুন। আপনাকে আমি তিনটা প্রশ্ন করব। বলেন কয়টা প্রশ্ন? জোরে কোন কয়টা? তিনটা প্রশ্ন আমি আপনাকে করব। এই তিন প্রশ্নের জবাব একজন নবী ছাড়া কেউ দিতে পারবে না। একজন নবী ছাড়া কারো পক্ষে দেওয়া সম্ভব না, বিশেষ করে আপনার পক্ষে তো আরো বেশি সম্ভব না। কারণ আমি এই তিনটা প্রশ্ন করব আসমানি কিতাব থেকে, আর আসমানি কিতাব সম্পর্কে যার ধারণা নাই সে এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। প্রশ্নের উত্তর দিতে পারবেন তিনি আল্লাহর পক্ষ থেকে উনি পান যিনি। আর আপনি তো চাইলে নিজে পড়ে পড়ে বলবেন, এইটাও সম্ভব না, কারণ আপনি তো উম্মি, অর্থাৎ নবীজির তো দুনিয়াতে কোনো শিক্ষক ছিল না। নবীজি দুনিয়ার এই লেখা পড়তে পারতেন না, দুনিয়ার যে লেখা নবীজি এটাও লিখতে পারতেন না। কারণ আমার নবীর কোন শিক্ষক দুনিয়ার কোন মানুষ ছিল না। কোন মানুষ যদি নবীর শিক্ষক হইত তাহলে বলতো আমি তো মুহাম্মদকে এটা শিখাইছি, ওটা শিখাইছি। এই জন্য আমার আল্লাহ দুনিয়ার কোন ব্যক্তিকে, দুনিয়ার কোন মানুষকে নবীর শিক্ষক বানান নাই। নবীর শিক্ষক সরাসরি আমার রব, আপনার রব। জোরে বলেন কে? এই জন্য নবী বলেন, আল্লামানি রাব্বি ফাআহসানা তালিমি। আরে আমার রব আমারে শিখাইছেন, তাই আমার শিক্ষাটা সবচেয়ে উত্তম। আব্দুল্লাহ ইবনে সালাম জানেন মুহাম্মদের দুনিয়ার কোন শিক্ষক নাই, তাই সে পড়তে পারে না, লিখতেও পারে না। তাহলে মুহাম্মদ যে কারো কাছ থেকে শিখবে এটাও সম্ভব না, আসমানি কিতাব নিজে পড়ে পড়ে উত্তর দিবে এটাও সম্ভব না। এই জন্য আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মুহাম্মদ, আনা সাইলুকা আন সালাম, তিনটা প্রশ্ন আপনাকে করবো, এই তিন প্রশ্নের উত্তর লা ইউজিবুহু ইল্লা নবী, নবী ছাড়া কেউ দিতে পারে না। আমার তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন, বুঝে নিব আপনি সত্য নবী, আর এখানে আপনার উপর ঈমান আনবো। আর এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে না পারেন, তাইলে বুঝে নিব আপনি মিথ্যাবাদী, আপনাকে তাড়ানোর ব্যবস্থা করব। নবীজি বলেন, আপনি আপনার প্রশ্নগুলো করুন। আব্দুল্লাহ ইবনে সালাম প্রশ্ন করা শুরু করলেন, ও ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, এই দুনিয়াটা তো ধ্বংস হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে, কিয়ামত হবে নাকি হবে না? বাকি থাকবে? আমি আর আপনি তো কিয়ামত হবে এই কথা চিন্তাও করি না, মোর বুঝে এটাই তো আমরা মনে করি না। কথা না কে? আমরা ক্ষমতা পাইলে আমাদের কি বাহাদুরিটা বাইরে যায়, টাকা পাইলে দুনিয়াতে থাকার খায়েশ কি পরিমাণ বাইরে যায়, মরতে হবে ভুলে যাই। কিন্তু এই পৃথিবী আসমান জমিন টিকবে না শেষ হয়ে যাবে? এই জন্য আল্লাহ বলতেছেন, কি মনে করো ক্ষমতা পাইয়া নিজের সবচেয়ে বড় মনে করো, কিচ্ছু থাকবে না, তুমিও থাকবে না, আসমান জমিনও থাকবে না, এই পৃথিবীর কিছুই থাকবে। জোরে কন না কে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার মালিক ডাক দিয়ে বলেন, যা দেখতেছো এই জমিনে যা আছে, পৃথিবীতে যা আছে কিছুই থাকবে না। জমিন ধ্বংস হবে, আসমান ধ্বংস হবে, তারকারাজি চন্দ্র সূর্য খসে পড়বে, সব ধ্বংস হয়ে যাবে, বাকি থাকবে একজন আমার আপনার রব, যিনি বাকি থাকবেন শুধু তিনি। বলেন কে? আব্দুল্লাহ ইবনে সালাম বলে, ও মুহাম্মদ, দুনিয়া তো ধ্বংস হবে, কিয়ামত হবে, সায়হা হবে। তাহলে আপনি আমাকে বলেন, মা আউয়ালু আলামাতিস সাআ, এই কিয়ামত ধ্বংস হয়, পৃথিবী কিয়ামত হওয়ার আগে, ধ্বংস হওয়ার আগে আল্লাহ কিয়ামতের কিছু আলামত এই দুনিয়ার মধ্যে নাযিল করবেন। মাশাআল্লাহ, এই চা খাইলে মাইকটা ভালো, কিন্তু গলা ধরতেছে, গলাটা ভেঙে দিতেছে, বুঝলাম না। রাইট দেখিয়েছে, দেখছেন একটু সুন্দর করে বা আরো পরে উড়ে তাইলে
এটা এটা প্রধান বক্তা।
মানে হুজুর আপনার বাপে মারবো না, শুধু আপনার বাপেও মারবো, হাতেও মারবো, পিঠেও মারবো, পেটেও মারবো। পানি না, দরকার নেই, জাস্ট।